প্রিয় শিক্ষার্থীবৃন্দু, পরিমিতি ষোলো পয়েন্ট একের ছয় নং অঙ্কের সমাধান আজকে দেখাবো। আমি জাস্ট প্রশ্নটা এখানে তুলে নিচ্ছি। একটি প্রশ্নটা আমি পড়ি এখন। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার আর আঠাশ মিটার এবং ক্ষেত্রফল একশো বিরাশি বর্গ মিটার, বাহুদের অন্তর্ভুক্ত কোণ কত? আমাদের এখানে বলছে কোণ চাইছে। যদি দুটি বাহু দুটি বাহু আর একটি কোণের কথা উল্লেখ থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে half into A B sine theta. এই এ আর বি হচ্ছে বাহুদ্বয়ের দৈর্ঘ্য, হাফ গুণ এ গুণ বি গুণ সাইন থিটা, এইটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখানে এ বোঝাইতে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এ আর বি হচ্ছে বাহুদ্বয়ের দৈর্ঘ্য, যে মানটা হবে এ বির মান হবে। আমরা এখন অঙ্কটা অন্তর্ভুক্ত কোণ চাইছে, যদি অন্তর্ভুক্ত কোণ চাই বা অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকে তাহলে আমার এই ত্রিভুজের ক্ষেত্রফলটা ব্যবহার হবে। প্রথমে দেয়া আছে যে জিনিসটা সমাধান, সমা দেয়া আছে ত্রিভুজের বাহু দ্বয়ের দৈর্ঘ্য এ সমান ছাব্বিশ মিটার আর বি সমান হচ্ছে আঠাশ মিটার। আর ধরি অন্তর্ভুক্ত কোণ ভুক্ত কোণ সমান থিটা, থিটা দ্বারা কোণ কোণ বোঝায়। এখন প্রশ্ন মতে যেহেতু আমাদের ক্ষেত্রফলের মান দেয়া আছে তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করতে পারি প্রশ্ন মতে দিয়ে। প্রশ্ন মতে half A B sine theta আর ক্ষেত্রফল দেওয়া আছে একশো বিরাশি। এখানে জাস্ট মান পাতায় দেবো, এর এর মান হচ্ছে ছাব্বিশ, বির মান আঠাশ, সাইন থিটা সমান একশো বিরাশি। এখন এইটি এইটি কেটে দিলে এখানে হয় ছাব্বিশ, ছাব্বিশ আর আঠাশ গুণ করলে তিনশো চৌষট্টি সাইন থিটা।
একশো বিরাশি। জাস্ট এখানে সাইন থিটা, এইটা গুণ আকারে আছে ওই পাশে যাব, ভাগ, এই ভাগটা আমরা কাটাকাটি করব, ক্যালকুলেটারে ভাগ করব না। ওয়ান থাকে এখানে দুই, তাহলে ওয়ান বাই টু। এখন আমাদের ত্রিকোণমিতির চার্টে যেয়ে দেখতে হবে সাইন হাফ সমান সাইন কত degree, sine one by two সমান সাইন কত ডিগ্রি। এখানে sine theta sine one by সমান সাইন থার্টি ডিগ্রি। এখন এই সাইন এই সাইন ওঠা, থিটা সমান থার্টি ডিগ্রি, এইটাই অ্যান্সার।